হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা আমার এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ক্ষেত খামারের ভিডিও দেখেছেন। আজকে আমরা এসেছি এমন একটি ক্ষেতে, আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মূলার শাক। এই শাকগুলো যখন বেশি বড় হবে তখন কিন্তু এখান থেকে মূলা বাজারে বিক্রয় করা হবে, আবার মূলার শাক হিসাবেও বাজারে বিক্রি করা যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর মূলার শাক হয়েছে এখানে। মূলার শাক রোপণ করার সময় অবশ্যই এখানে কিন্তু জমিটা একবারে চাষ করে নেওয়া হয়েছে। চাষ করে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন সমান করে সারিবদ্ধভাবে আইল করা হয়েছে। তারপরে এখানে মূলার যে বীজ সেগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে। ছিটিয়ে দেওয়ার পরেই সুন্দরভাবে এখানে মূলার গাছগুলো উঠেছে। দেখতেই পাচ্ছেন এই মূলার শাকগুলো এত সুন্দর সতেজ এবং এতটাই দেখতে ভালো লাগছে। মূলার শাকগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর, পাতাগুলো মোটা মোটা এবং একটু লম্বা আকৃতির হবে এই শাকের পাতা। আরো একটি জিনিস আপনারা দেখলে অবাক হবেন, দেখতেই পাচ্ছেন আমার হাতের বাম পাশে রয়েছে একটি বসত বাড়ি, আর বসত বাড়ির সামনেই যে ভিটে রয়েছে সেখানেই কিন্তু এই মূলা শাকের চাষ করা হয়েছে। অনেক সুন্দর হয়েছে মূলা শাকের চাষ। আপনারাও চাইলে আপনাদের বসত বাড়ির আশেপাশে এইরকম মূলার শাক সহ বিভিন্ন জাতের শাক সবজি চাষ করতে পারেন। যেমনটা এখানে দেখছেন বসত বাড়ির সামনেই কিন্তু মূলার শাক রোপণ করা হয়েছে এবং বেশ সুন্দর মূলার শাক হয়েছে। কিছুদিন পর পর এই মূলা শাকে সেচ দেওয়া হচ্ছে। এই জমি দেখে আমরা বুঝতে পারতেছি এখানে কিছুদিন আগে সেচ দেওয়া হয়েছে, এই জন্য জমিটা একটু শুকনা লাগতেছে। আবারও দুই একদিন পরে হয়তো এই কৃষক ভাই এই মূলা শাকের ক্ষেতে আবারও সেচ দিবে। মূলা শাকের জমির ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আপনারা যারা মূলার শাক চাষ করতে চান তারাই অবশ্যই এই ভিডিওটি ভালোভাবে দেখবেন। কিভাবে বুঝবেন এটি হচ্ছে মূলার শাক? আমরা কিন্তু এটি যে মূলার শাক আমরা তা প্রমাণ করার জন্য অবশ্যই খুবই সহজভাবে বুঝতে পারি। আমি যদি এখান থেকে একটি গাছ উঠিয়ে নেই তাহলে দেখুন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই যে ছোট আকৃতির মূলা ধরা শুরু করেছে। তাহলে বোঝা যাচ্ছে এটি হচ্ছে মূলার শাক। শাক হিসাবে অনেক পুষ্টিকর একটি শাক। এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন কিভাবে এখানে চাষ করা হয়েছে মূলার শাক। চাইলে আপনারাও এইরকম আপনাদের বাড়ির আশেপাশে ভিটে মাটিতে এইরকম মূলার শাক চাষ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।